আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। আর একটি মোমেন্টাম স্টক নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে BANGAS। চলেন আমরা BANGAS নিয়ে আলোচনা করি। বঙ্গজের যদি আমরা প্রথম অবস্থায় ট্রেন্ড বুঝতে চাই তাহলে ইএমএ দশ বিশ এটাকে আমরা আপ ট্রেন্ডে দেখতে পাই। আমরা যদি মিড টার্ম ট্রেন্ড লাইন বুঝতে চাই তাহলে শেয়ারটি মিড টার্মের ওপর অবস্থান করছে। আমরা যদি লং টার্ম ট্রেন্ড বুঝতে চাই শেয়ারটি লং টার্মের ওপরেও অবস্থান করছে। দর্শক, এ থেকে আমরা প্রতীয়মান হই যে এই শেয়ারটি সর্বক্ষেত্রেই আপ ট্রেন্ডে অবস্থান করছে। এখন যদি আমরা এর মোমেন্টাম বুঝতে চাই তাহলে যদি RSI দেখি তাহলে দর্শক একটু খেয়াল করেন, RSI আটষট্টি দশমিক বাহাত্তর, RSI আটষট্টি দশমিক বাহাত্তর, RSI আটষট্টি দশমিক বাহাত্তর। দর্শক, তাহলে আমরা বুঝতে পারছি এটি ফুল ফোর্সে মোমেন্টামে আছে। আমরা এই শেয়ারটা কিভাবে এন্ট্রি এবং এক্সিট প্ল্যান করতে পারি সেটি আমরা এখন আলোচনা করব। আমরা যদি এন্ট্রি নিতে চাই তাহলে আমাদের এন্ট্রি ক্যান্ডেল হবে এইটা, অর্থাৎ এই ক্যান্ডেলের যত কম দামে পাওয়া যায় সেটি হবে আমাদের এন্ট্রি ক্যান্ডেল। আর যদি আমরা স্টপ লস সেট করতে চাই তাহলে যদি শেয়ারটি একশো উনিশ টাকার নিচে ক্লোজ দেয় তাহলে আমরা এই স্টক থেকে বের হয়ে যাব।
তাহলে আমাদের স্টপ লস একশো উনিশ টাকা দশ পয়সার নিচে যদি ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে আমরা এখান থেকে বের হয়ে যাব। আর আমাদের টার্গেট, আমরা মোমেন্টামে বলেছিলাম আমাদের টার্গেটটা কখনোই ফিক্সড করি না, তারপরেও আমি একটি প্রাথমিক টার্গেট দিই, সেটি হচ্ছে এখান থেকে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ প্রায় সতেরো পার্সেন্ট আমাদের টার্গেট। তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে টার্গেটটা এখানে সেট করতে পারি। আর যদি এই শেয়ারটি ফুল ফোর্সে মোমেন্টাম থাকে এবং এখানেও Breakout করে চলে যায়, সেই ক্ষেত্রে আমরা এই দশের লাইন ধরে শেয়ারটি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত আমরা হোল্ড করব। দর্শক, আমার এই চ্যানেলে এরকম অনেকগুলো শেয়ারের মোমেন্টাম নিয়ে আলোচনা করা হয়েছে। যদি আপনারা মোমেন্টাম শিখতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।